হ্যালো এভরিওয়ান, তো আমরা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আমরা এসেছি বিশাল মেগামার্টে শপিং করতে। তো দেখা যাক কী কী কিনছে।
তাহলে দেখো এবার আমরা চলে এসেছি। এখানে সব খাবার দাবারের যত সব জিনিস পাওয়া যায়, এখান থেকে কিছু আমি জিনিস নিব। দেখো তোমাদেরকে জাস্ট একটু ঘুরে দেখাচ্ছি, অনেক কিছুই পাওয়া যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা মানে ঝুড়ি, ছোট ঝুড়ির মতো নিয়েছি, দুটো চামচের সেট নিয়েছি, কাঁটা চামচ আর একটা এমনি সিম্পল চামচ, চামচ লাগে বাড়িতে আমাদের। তারপরে এখানে ভাবছিলাম যে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার্স নাকি এটা কর্নফ্লেক্স নিব, যাই হোক তো নিয়ে নিলাম এখানে। তাহলে চলো আগানো যাক এখন, তারপরে দেখি কি কি নেওয়া যায়। তো নিতু এখানে ভিডিও করতেছি, ভিডিও করতে করতে বলছে কাকি হাই করো, তাই একটু আমি হাই করে দিলাম। তো চলো বাজার টাজার এখানে প্রায় উপরের দিকে নেওয়া হয়ে গেল, এখন নিচে কিছু যদি নিই, তাই আমরা রওনা দিচ্ছি নিয়ে টিয়ে, দেখে নাও। তারপর আমরা চলে গেলাম নিচে। নিয়ে আজকে অনেক কিছুই বাজার করব। আমার একটা বান্ধবী আসবে, প্রায় আমাদের দশ বছরের বান্ধবী একসাথে। আমার বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হয়নি, ও আসবে। তো তাই আমরা মানে ও একটু পরে আসবে, আমরা এখানে একটু নিয়ে নিলাম, শপিং টপিং করে নিলাম। এই যে চলে এসেছে ও, এটা হচ্ছে আমার বান্ধবী। তারপরে আমরা চলে যাব একটু সেলের বাজার করতে। এটা তো চৈত্র সেল চলতেছে, ও কিছু সেল থেকে বাজার করবে, তাই আমরা চলে গেলাম ওভার ব্রিজ দিয়ে হেঁটে। তারপর দেখো রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, অনেক রোদ্দুর, রোদ্দুরে থাকা যাচ্ছে না, গরম এত প্রচণ্ড, অসম্ভব।
আমার অবস্থা খারাপ ভাই।
নিতু বলছে আমার অবস্থা খারাপ। ও তো মানে কি বলবো, একটুতে হয়রান হয়ে যায়, থাকতে পারে না একটুতে রোদ্রুতে। তারপরে ছাত, মানুষ হচ্ছে আমরা তিনটা, ছাতা হচ্ছে একটাই, কে ঢুকবো কে ছাড়বো, আনছিল শুধু আমার বান্ধবীটা।
হাই করো।
ও হাই করার মুহূর্তে নাই, আরে গরমে শেষ।
হ্যাঁ, প্রচুর গরম, প্রচুর।
তারপরে আমাদের বাজার টাজার প্রায় কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তারপরে ও একটা করে আইসক্রিম নিয়েছিলাম হাতে, আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। দেখো এই যে নিতু, হাঁটতে হাঁটতে যাচ্ছি, টোটোতে যাইনি। তাহলে চলো আমরা বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে রাতের সিন। দেখো দুই ভাই বোনে কি করতেছে, আমি শুয়ে শুয়ে হচ্ছে কি যেন খাচ্ছিলাম একটা।
দাও আমাকে, দাও আমাকে, কোনটা দিবা? Thank you, thank you,
Ayush কি বলছে দিদি?
thank you.
বলো it's okay.
বলো welcome, বলো welcome.
আর দিস না।